আপনজনদের সাথে খুব ভালো সময় কাটিয়ে আবারও চলে এলাম নিজের সংসারে। তো সেই আবার কর্মব্যস্ততা শুরু, নিজের সংসার বলে কথা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আশা করছি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। বেড়ানো শেষে আবার সেই পুরনো কর্মব্যস্ততা, তো চলে এলাম নিজের সংসারে, আবার সেই কর্মব্যস্ততার মধ্যে দিয়ে দিন যাবে ইনশাআল্লাহ। তো এই কয়টা দিন তো অনেক আনন্দের মধ্যে কাটিয়েছি, আর অনেক দিন থাকা হয়েছিল, আর তার মধ্যে শুধু একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, কারণ সবার সাথে এত বেশি আনন্দ করেছি, মজা করেছি, কথা বলেছি, তার মধ্যে ভিডিও করতে একেবারেই আমার ইচ্ছে করেনি। তো এদিকে সকাল সকাল রুটি বানিয়ে নিচ্ছি। আর মা আসার সময় আসলে মা তরকারি দিয়ে দিয়েছিল, মাংস তরকারি দিয়ে দিয়েছিল, মুরগির মাংস দিয়ে দিয়েছিল, সেগুলো সবই রয়ে গেছে। তো আমি যখন আসি, আমি আমার বোন যখন আসি, প্রত্যেকবারই মা এটাই করেন যে আসলে হয়তো বা কী করব এটা চিন্তা করে রান্না করে দিয়ে দেন। তো মায়ের মতো আসলে কেউ হয় না, সেগুলো বললে শুধু বলাই হবে এই আর কি। তো যাই হোক, আর এটা দিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের আজকেও চলে যাবে, আজকে আমার কিছু রান্নাও করতে হবে না তেমন। তো এখন আমরা নাস্তাটা করে নিচ্ছি, আর মায়ের হাতে তরকারি দিয়ে সকালে রুটি খাচ্ছি, আর তরকারিটাও এত ভালো ছিল খেতে। তো যাই হোক, যেহেতু আজকে রান্না বান্না খুব বেশি একটা ঝামেলা নেই, তো ঘরের কিন্তু অনেক কাজ, কোথাও থেকে আসলে যেমন যেন কাজই শেষ হয় না। তো আমি যখন নিচতলায় ছিলাম এত পরিমাণ ধুলা ছিল না আমার মনে হয়, এখন আমি তিনতলায় থাকি, তাও এখন এত পরিমাণ ধুলা। আমি তো রুমে এসে দেখি যে সম্পূর্ণ ফ্লোরের টাইলসগুলো সাদা হয়ে আছে, ধুলা মানে সব ফার্নিচার থেকে শুরু করে সব কিছু এত পরিমাণ ধুলা ছিল। আর উইন্টার সিজনে অনেক ধুলা হয়, তো সবগুলো ফার্নিচার আমি আস্তে আস্তে করে মুছে নিয়েছি। আর কেন জানি আসার পর আমার খুব বেশি একটা ইচ্ছে করেনি কাজ করতে। তো আজকে যেহেতু রান্নাবান্না খুব বেশি একটা করছি না, তো ভাবলাম আজকে সম্পূর্ণ ঘরটা আবার একটু ভালো করে ক্লিন করে নিই। তো ফার্স্টে মেয়ের রুমে চাদরটা আমি উঠিয়ে নিয়েছি, তারপর আবার আগামী দিনে আমাদেরটা উঠাবো, কারণ একদিনে দুইটা উঠালে আমার একটু বেশি কষ্ট হয়ে যাবে।
এদিকে মেয়ের রুমটা কিন্তু আমি খুব ভালো করে গুছিয়ে নিয়েছি, ফার্নিচারগুলো মুছে নিয়েছি। আর এখন সোফার রুমের যে ফার্নিচারগুলো আছে সেগুলো আমি মুছে নিব। তো আমার তো ইচ্ছে করছিল রাত্রেই আমি সব কিছু করি, কিন্তু যেহেতু শীতের সিজন এখন, তো ভাবলাম যে থাক পরের দিন সকালেই করে নিব। তো সবগুলো ফার্নিচার আমি খুব ভালো করে মুছে নিয়েছি। আর ধুলা পড়লে তো একেবারেই ভালো লাগে না, আর কোথা থেকে যে এত ধুলা আসে বুঝি না। ফার্নিচারগুলো প্রতিনিয়তই মুছতে হয়, আর সেই সাথে যেহেতু অনেকদিন বাড়িতে ছিলাম না। আর এদিকে পর্দাগুলো আমি একটু ছেড়ে দিচ্ছি, এভাবে করলে যে ধুলাটা পড়ে সেটা কিন্তু পড়ে যায় আর ময়লা দেখায় না। তো আমি কয়েকদিন পরে পরে এরকম করি। আর এদিকে কিন্তু সম্পূর্ণ ঘরটা আমি ভালো করে মুছে নিয়েছি। আর টেবিলটা আমি এক সাইডে রেখেছি, কারণ ঘর ঝাড়ু দেওয়ার পরে আমি ঘরটা যখন মুছবো তখন আমি আবার জায়গাটা জায়গায় রাখবো, আপাতত এভাবেই আছে। আর ফার্নিচারগুলো মোছার পর কিন্তু কতটা সুন্দর লাগছে, আর এত পরিমাণ ধুলা ছিল, এখন কত ভালো লাগছে, ফ্রেশ লাগছে আর কি। তো এদিকে কিন্তু সবগুলো রুম আমি খুব ভালো করে গুছিয়ে নিয়েছি। তো আজকে শুধু আমি এখানে শাক রান্না করব, গাছের শাক। নিজের হাতের সবজি কাটা থেকে শুরু করে খাওয়া অবধি এত আনন্দ লাগে, এটা আসলে বলে প্রকাশ করার মতো না। তো ছাদ বাগানে যে লাউ গাছটা হয়েছিল সেটার মধ্যে প্রচুর পরিমাণে পাতা হয়েছে আর অনেক ঘন হয়ে গেছে। তো ভাবলাম এখান থেকে কিছু কাটি, তাহলে হালকা হবে আর আলো বাতাস ঢুকতে পারবে, খুব ভালো করে আরও গ্রোথ হবে এজন্য। আর আমরা কিন্তু এগুলোর মধ্যে কোনো সার ব্যবহার করিনি। আমি কিন্তু নিয়ে এসেছি, মোটামুটি প্রায় অনেকগুলো হয়েছে। এখন ঘরে চলে এসেছি, কারণ এখনও কিন্তু ঘরে আরও অনেক কাজ বাকি। তো মাশাআল্লাহ নিজের গাছের সবজি আর এতগুলো হয়েছে, অনেক হয়েছে। আর এই প্রথমেই আমি আজকে নিয়ে এসেছি। আর এটার মধ্যে যেহেতু কোনো সার দেওয়া হয়নি, শুধু যে ছাই দেওয়া হয়েছিল, যেটা হচ্ছে লার্কি চুলায় রান্না করলে যে ছাইটা হয় সেটা উপরে একটু ছিটিয়ে দেওয়া হয়েছিল যাতে পোকামাকড় না হয়। তো এটা আসলে ধুলে ভালো করে একটু ধোয়ার পরে পরিষ্কার হয়ে যাবে। আর এদিকে আমি কেটে নিয়েছি পাতাগুলা। আর এখানে আমি কিছু সবজি দিয়েছি, যেমন সিম দিয়েছি আর আলু দিয়েছি। তো নিজে সবজি লাগালে একটা উপকার, সেটা হচ্ছে গিয়ে কোনো কীটনাশক ব্যবহার করা হয় না, সার ব্যবহার করা হয় না। আর এটা কিন্তু খেতেও অন্যরকম টেস্ট আসে, যেটা বাজার থেকে কিনে আনলে হয়তো বা পাওয়া যায় না। আর এটা কিন্তু আমি এখন একটু ভিজিয়ে রাখবো 2-1 মিনিট, কারণ ভিজিয়ে রাখলে খুব সহজেই ময়লাটা চলে যাবে।
আর এদিকে আমি লবণ, পেঁয়াজ আর তেল দিয়ে সবজিটাকে একটু সিদ্ধ করে নিয়েছি। এখন আমি বাগার দিয়ে দিব, কারণ বাগার না দিলে ভাজিটা খেতে কিন্তু ভালো লাগে না। সেজন্য আমি এখানে শুকনা মরিচ দিয়েছি। শুকনা মরিচগুলো একটু ভাজা হলে তারপর আমি পেঁয়াজ আর রসুন দিব। তো এক একজন এক এক রকম করে, আমি সবসময় এরকম করি কারণ আমার কাছে ভালো লাগে। আর আমি কিন্তু পাতা সিদ্ধ করে পানি ফেলিনি, কারণ যেহেতু নিজের টাটকা সবজি নিজেদের, তো এখানে কিন্তু কোনো সারও ব্যবহার করা হয়নি। সেজন্য আমি এখানে পাতাগুলো যে পানি উঠেছিল সেটা আমি শুকিয়ে নিয়েছি, আর এক্সট্রা পানিটা আমি ফেলিনি। আর এখন আমি একটু এটা খুব ভালো করে ভাজা ভাজা করব, যতটুকু পানি আছে ততটুকু পানি যাতে শুকিয়ে যায় সে অবধি, কারণ ভাজা ভাজা করলে এটা খেতে কিন্তু মজা লাগবে অনেক। তো আজকে মোটামুটি কাজ করতে করতে প্রায় অনেক লেট হয়ে গেছে, কারণ কোথাও গেলে যে আরামটা করা হয়, বাসায় আসার সাথে সাথে মনে হয় যে সে আরাম শেষ হয়ে যায়, এত পরিমাণ কাজ করতে হয়। তো আজকে অনেক লেট হয়ে গেছে সব কাজ করতে। তো আর এদিকে কিন্তু আমার বাজিটাও হয়ে গেছে। বাজিটা দেখতে কেমন হয়েছে আমি জানি না, কিন্তু মাশাআল্লাহ খেতে এত বেশি টেস্ট হয়েছে। তো নিজের গাছে টাটকা সবজি বলে কথা, টেস্ট তো হবেই, আমি যেভাবেই রান্না করি না কেন। তো যাই হোক, এদিকে মোটামুটি অনেক বেলা হয়ে গেছে, প্রায় 3টার কাছাকাছি হয়ে গেছে। তো এখন আমরা খাবারটা খেয়ে নেব, ছেলে মেয়েরা খেয়ে নিয়েছে আর এখন আমরা দুজন খাচ্ছি। বাজি কিন্তু এমনিতেই অর্ধেকটা শেষ হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।